হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি খুবই অসুস্থ, এই জন্য বাসায় চলে আসছি, অফিস করতে পারতেছি না। আমার কিছুদিন আগে হচ্ছে আমি একটা <clears throat> গাড়ি অ্যাক্সিডেন্ট করছি সুযোগে। আমার হাতটা দেখেন, হাতটার এই অবস্থা হয়েছে। উম আবার আপনার এই হাতে এই যে এখানে সমস্যা হয়েছে এখানে। তো আমার হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল, তো চিন্তা করলাম হচ্ছে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আপনারা কে কোথায় আছেন একটু লাইক কমেন্ট একটু শেয়ার করেন, কথা বলেন একটু আমার সাথে। আর ও সরি, লাইফে আসার পর একটু আমার আম্মা একটু গরু মাংস আর হচ্ছে হচ্ছে আপনার চিতাই পিঠা দিয়েছে, আপনারা খাইলে খাইতে পারেন বা আমাকে কমেন্ট করেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে হচ্ছে সুস্থ সবল থাকতে পারি। আজকে প্রচন্ড রোদ, গরম অনেক। অফিস থেকে ছুটি নিয়ে বাসায় চলে আসছি তো এই জন্যই।
সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসলে আমি অসুস্থ মানুষ, আমার নতুন ইউটিউব চ্যানেল, বিশ্বাস করবেন না, সেদিন হচ্ছে অফিসে অফিস থেকে আসার সময় আমার অবস্থা অনেক খারাপ হয়েছে। আপনারা দেখেন এই যে আমার হাতটা এখানে কেটে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি। নতুন একটা গাড়ি কিনছি আপনার সুযোগে, এই গাড়ি কেনার পরেই হচ্ছে আমার কাল হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বলছে আমাকে হচ্ছে গাড়িটা একটু দেখে শুনে চালানোর জন্য। তো আসলে অনেকদিন ধরে গাড়ি চালাই না, হঠাৎ করে চালাচ্ছি তো এই জন্যে। তো আপনাদের আমি নতুন মানুষ হিসাবে কি বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আরও ভালো করে আমি গাড়ি চালাইতে পারি। আর এখন দুপুর হয়েছে, সেই জন্য লাঞ্চ করতেছি। প্রচণ্ড রোদ বাইরে। আপনাদের কি বলবো, আমার নতুন চ্যানেল এই বাইরে একটু সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দোয়া করি আপনারাও হচ্ছে আপনাদের পরিবার পরিবার পরিজন নিয়ে রাস্তায় ভালোভাবে চলাচল করেন আর হচ্ছে নিরাপদভাবে থাকেন। আর বেশি বেশি গরুর মাংস খান, গরু মাংস খান, শরীর ভালো থাকবে। সরি ভুল বলছি, গরুর মাংস আপনারা কম খান, কেন আমরা এখানে বিভিন্ন রকমের গরুর মাংস হচ্ছে অনেক ইফেক্ট দাঁড়ায়, যেটা হচ্ছে আপনার অসুস্থ মানুষের, যেমন হার্টের রোগী, ডায়াবেটিস এবং আর অন্য অন্য, আমি তো ডাক্তার না, আর অন্য অন্য জিনিসগুলো যেটা হচ্ছে এগুলো সীমিত পরিমাণ গরু মাংস খান, যাতে শরীর ও মন উভয় ভালো থাকবে। আর আপনারা একটু আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করেন। আপনারা মনে হয় আমার প্রতি একটু বিরক্ত। আঠারো জন আপনার হচ্ছে লাইনে ছিলেন, এখন দেখি চারজন আপনার লাইনে আছেন। একজন ভাই কমেন্ট করছে, বলে রনি দত্ত ভাই শেষ খাওয়া খাচ্ছে কিনা সেটা বলতে পারি না। তো আমার মতো যদি আপনি বাইকে অ্যাক্সিডেন্ট করেন, তো জানি না আপনার বাইক আছে কিনা, আপনি অ্যাক্সিডেন্ট করছেন কিনা, তো সরি ফর that. বলে আসলে এইভাবে কেউ কাউকে এইভাবে বলা উচিত ঠিক না।
বলে জীবনের শেষ খাওয়া এটাই কিনা। আসলে হায়াত মউত আমরা যে ধর্মেরই হই না কেন, হায়াত মউত সব আল্লাহর হাতে বা ঈশ্বরের হাতে, পরমেশ্বর। আমিও হচ্ছে সকল ধর্মকে আপনার হচ্ছে শ্রদ্ধা করি। যখন মানে ঈশ্বর বলেন, ধর্ম আর হচ্ছে আল্লাহ বলেন বা ভগবান বলেন, সবাই এক প্ল্যাটফর্মেরই মানুষ। আমরা আমি সবচেয়ে যেটা মূল কথা হলো, আমি মানবতাবাদী বিশ্বাস করি, মানবতা ধর্ম। আমি লালন সাঁইকে আমি খুব পছন্দ করি, ওনার কথা কাজ। এবং আমার হচ্ছে আরেকটা কথা আপনারা জানলে অবাক হবেন, যে হচ্ছে আমি কিন্তু মহাভারতও পড়ছি, শ্রীকৃষ্ণ, রামায়ণ, মোটামুটি অন্যান্য ধর্মাবলীরও আমার মোটামুটি জ্ঞান আছে। রনি দত্ত ভাই ভুল হলে মাফ করে দিয়েন। ভালোবাসা দেবা ভাই হামারে আপনি দেশ ঠিক। আচ্ছা সমস্যা নাই। জারিফ সরকার বলছে ভালোবাসা ভাই, আপনার জন্য শুভকামনা হইল ভাই। আপনিও লাইভে আসেন, কমেন্ট করব। এই ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে আসলে আমি বেশি দিন ধরে আসিনি, আমি নতুন মানুষ, ইচ্ছে করেই আসলে করা। আর আজকে আমি অসুস্থ বলেই এই ভিডিওটা করা। তো আমি সবার কাছে হচ্ছে দোয়া প্রার্থী, ভুল হলে মাফ করে দেবেন। আমি ভিউ বাড়িয়ে দিলাম কন্টেন্ট দিয়ে, হচ্ছে দিয়ে it's gold marketing bro. Dutta ভাই বলতেছে ভিউ বাড়াই দিচ্ছে। তারপর সে জেটিএন গ্রুপ বলতেছে আমি মজার মানুষ দেখলে হবে মানুষ, কিন্তু আমি মহান মানুষ। আচ্ছা, আমরা পৃথিবীতে সবাই ভালো মানুষ, ভালো মন্দ আপনার হচ্ছে সবাই তো মানুষ আমরা নাকি? সবার জন্য সাহেব, সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া। এবং হচ্ছে পৃথিবীতে যতদিন বাঁচান না কেন, একজন আরেকজন ছাড়া বাঁচবে না, সে যেই ধর্মাবলম্বী হোক না কেন। মানুষ মানুষের জন্য সেবা মহৎ গুণ। একটা কথা বলে, অন্নদান আর বস্ত্রদান দুটার উপরে কোনো দান নাই। আপনি একজন ভাইকে খাওয়াচ্ছেন বা একজন ভাইকে রাস্তায় পারাপার করতেছেন, বা বয়স্ক মানুষের বয়স, বিশেষ করে বয়স্ক মানুষগুলো তো রাস্তায় পারাপার পারাপার হয়। আপনি যাই কিছু বলেন না কেন, আপনি যেইখান থেকে যেই প্ল্যাটফর্ম থেকে হন না কেন, একে অন্যেরকে সাহায্য করলে পরমেশ্বর বা আল্লাহ যাই বলেন না কেন, সবাই খুশি হয়। এবং আমি হচ্ছে ইসলাম ধর্মের মানুষ, আর অন্যান্য যা ধর্মাবলী আছে যে ওদের ঈশ্বর বা স্বর্গ বলেন আর জান্নাত বলেন, যে দুইটাই বলেন না কেন, পরকাল থাকবেই।
পরকাল বলে একটা জিনিস আছে, সেটা আমাদের যাইতেই হবে। আর কোনো ভাই কি কমেন্ট করতেছেন একটু জানাবেন একটু, যারা যারা। আচ্ছা আমি একটু পরে আবার আসতেছি, সরি, লাইভটি এখানেই সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।